সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট। আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। এখানে দেখা দেখি দরদাম চলছে। মাংস উৎপাদনের উপযোগী গরু আপনাদেরকে দেখাবো, একটু দরদাম জানাবো।
হ্যাঁ, এবারে লাভ করতো।
সাদাটা ভালো এর থেকে।
ভাইরা কোথা থেকে আসছেন?
নওগাঁ, নওগাঁ সাপাহার।
নওগাঁ থেকে। কয়টা কিনলেন ভাই?
গরু কিনতে আসলে পাঁচ ছটা ভাই, দুটা কিনেছি। গরুর বাজার বেশি আজ।
বাজার বেশি তো। আপনাদের সাথে অন্যরা যারা আসছে দেখলাম পনেরোটা বিশটা করে কিনছে, আপনারা কিনতে পারেননি।
হ্যাঁ কিনেছে ভাই, আমরা কিনতে পারিনি। না ভাই,
আপনি কি মূলত খামারি না ব্যাপারী?
আমি ব্যাপারী ভাই,
ব্যাপারী, ওখানে আবার বিক্রি করবেন তাই তো?
বিক্রি করি। জি।
ঠিক আছে ভাই, কেনাকাটা করেন। যে এটার জন্য দর্শক কথাবার্তা চলছে। এ ভাইজান ভালো আছেন ভাই? এটা কত চাচ্ছেন? কথাবার্তা চলছে দর্শক। এই যে গরুটার জন্য আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখাবো, সরাসরি দরদাম জানাবো, সরাসরি দরদাম জানাবো দর্শক। এই যে গরুটা,
আরে চার কান রে, কি উল্টো পাল্টা দেখ। ভাই কিছু বলবেন আমাদের সাথে বলে।
না এই যে একটু দেখতেছি ভাই কেমন কি হচ্ছে। চাচ্ছেন কত আসলে ভাই?
ও এটা চাচ্ছে পঁচাত্তর হাজার ভাই,
একদম কত চেয়ে দিচ্ছেন?
ভাইরা ষাট ভাঙছে।
আপনি কত চেয়ে দিচ্ছেন?
আমি যা চেয়ে দিচ্ছি এখানে বলার কোনো কায়দা নেই ভাই।
শুনে একটু শুনি তো।
লাস্টে বাষট্টি, লাস্টে পেয়েছি ষাট হাজার পাঁচশো। এবারে কি চাবো,
ষাট হাজার পাঁচশো। তো ভাইরা কত বলছেন মূলত?
দাম বলেছি
কি চাবো?
ভাই কত বলছেন মূলত?
পাঁচপান্ন, পাঁচপান্ন দাম বলছি।
ষাট ভেঙে পঁচপান্ন, পঞ্চান্ন হাজার বলেছে দর্শক। এই যে গরুটার দাম আপনারা দেখতে পাচ্ছেন, শেষে ষাট হাজার পাঁচশো চেয়ে দিছে। তুমুল দরদাম চলছে।
এটা কিন্তু আট হাজার। ওরা তেল মাত্র শুধু খাবার দেওয়ার অপেক্ষা করে। এই রে দেখতে দিই।
ভাই দাঁতে কয়টা? দাঁতে কয়টা ভাই?
হ্যাঁ ভাই, ওরে হ্যাঁ চার দাঁত ভাই, চার কান দাঁত।
দাঁতে দাঁতে চারটা। ঠিক আছে ভাই, দাঁতে চারটা। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি বাহান্ন,
বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাভী গরু, বাহান্ন চাচ্ছেন। কেমন দেখছেন বাজার?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ছেচল্লিশ, সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। শুনলেন দর্শক, ছেচল্লিশ সাতচল্লিশ হলে এই যে একটা গরু বিক্রি হবে। দাঁতে কয়টা?
কানি সাও।
কানিসাও আট দাঁত। আট দাঁতের গরু আপনারা শুনতে পেলেন দর্শক, আট দাঁতের গরু আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি দর্শক। চৌগাছার হাট থেকে যে গরুগুলো আপনারা তিন থেকে চার মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করতে পারেন, এখানে তুমুল দরদাম কথাবার্তা চলছে।
আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো বা কিনা বেচা হয়ে যাবে। হয়ে গেল নাকি ভাই?
জানি ভাই, এখন নেতে দেখি দেখি করবেন আল্লাহ।
কি ভাই নিয়ে নিলেন?
দেখছি ভাই,
দেখছেন, দেখা দেখি চলছে দর্শক। কোথা থেকে আসছেন ভাই?
দর্শক বিন্দু পঞ্চান্ন চাইলাম পঁচাত্তর, এখন সাড়ে চুয়ান্ন বলে দিছি ভাই।
নওগাঁ থেকে আসছে দর্শক। কত চেয়ে দিছেন? আর এখন লাস্ট কত বলে দিছেন? সাড়ে চুয়ান্ন।
হ্যাঁ, মরে গেছি ভাই, মরে গেছি আমরা।
জি জি, কারণ কি?
হ্যাঁ, কারণ এখন কিনেছি বেশি, একষট্টি হাজার।
কারণ কি কি না বেশি দর্শক? একষট্টি হাজার বলতেছে যে কিনেছে, এখন আহ চুয়ান্ন হাজার পাঁচশো বলে দিছে।
হ্যাঁ,
এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, মাংস উৎপাদনের উপযোগী গরু। দেখা দেখি চলছে এখানে।
লজ গেলে আমি
ভাইরা ভালো আছেন ভাই? নওগাঁ থেকে না?
নওগাঁ থেকে ভাই।
কতগুলা হলো?
হয়নি ভাই এখানে এখানে যান, কথা কয় না, আমি এখানে।
কতগুলা হলো? কতগুলা হলো? এগারোটা। এগারোটা বলতেছে দর্শক, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে এসে গরু মূলত কেনাকাটা করে। এই গরুগুলো আপনারা তিন মাসের চার মাসের প্রজেক্ট করতে পারেন। ভাই এটা কত চাচ্ছেন?
এটা ষাট হাজার আছে ভাই।
কি জাতের গরু?
এ পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের একটা গরু বলতেছে ষাট হাজার চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। কেমন দেখছেন বাজার?
বাজার খুব ভালো না ভাই,
বাজার ভালো না। কত হলে বিক্রি করবেন?
ও পঞ্চান্ন
পঞ্চান্ন। দাম বলছে কত?
পঞ্চাশ বলছে।
পঞ্চাশ বলছে দর্শক। পঞ্চান্ন হলে কিনা বেচা করবে। পঞ্চান্ন। ঠিক আছে ভাই। দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি, এসে দেখে যাচাই বাছাই করে দর্শক এখানে কিনতে পারেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। আর সামনে একটা দেশি খাবার খাচ্ছে। কয় দাঁত ভাই? চার দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু চার দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন, মাংস উৎপাদনের উপযোগী গরু। ভাই খাচ্ছে তো? কেমন দেখছেন আজকের বাজার?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। এটা কত চাচ্ছেন আর কত হলে বিক্রি হবে?
এটা আটচল্লিশ আছে, চল্লিশ হলে বিক্রি হবে।
শুনলেন দর্শক, এই যে একটা গরু আটচল্লিশ চাচ্ছে, চল্লিশ হলে কিনা বেচা হবে চল্লিশ। আপনারা এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। মাংস উৎপাদনের উপযোগী গরু। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। চৌগাছার হাটে হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। দর্শক, তো ভিডিওটি শেষ করছি।
কত বন্ধু?
এত সময় ধরে আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন দর্শক। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।